আসসালামু আলাইকুম। আমাদের রিজার্ভে আছে 32 বিলিয়ন ডলার বা সামথিং এইরকম কিছু। অনেক অনেক ধন্যবাদ এই সরকারকে যে আমাদের রিজার্ভের পরিমাণ অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাইছে বিগত বছরের থেকে, বিগত সরকারের থেকে, এবং অনেক বেশি পরিমাণে আমরা বৈদেশিক ঋণ দিতে সক্ষম হয়েছি, অনেক বেশি পরিমাণে বৈদেশিক ঋণ মুক্ত আছি। এখন কিছু ঋণ আছে, ওগুলো আস্তে আস্তে দিয়ে ফেলাইতে পারবো। এই সরকার বর্তমানে যেভাবে কাজ করতেছে ইনশাল্লাহ শেষ হয়ে যাব। এবং রিজার্ভের পরিমাণ দ্রুত অনেক বেশি পরিমাণ বাড়ছে। আগে ছিল মাত্র 24 না 25 বিলিয়ন ডলার, এখন হয়েছে 32 বিলিয়ন ডলার বা সামথিং এইরকম কিছু। এখন কথা হয়েছে আমাদের জন্য কি, আমাদের মতো একটা গরিব দেশ, আমাদের এই দেশের মধ্যে কি এখন ডলার কিনা কি মোটেও শোভনীয় দেখা যায়? ধরেন আপনি ডলার কিনছেন আপনার রিজার্ভের জন্য, যেখানে উন্নত উন্নত দেশগুলা যাদের জিডিপি নিয়ে কোনো সমস্যা নাই, যাদের রিজার্ভ নিয়ে কোনো সমস্যা নাই, যারা রিজার্ভ যদি নাও থাকে তাও কোনো সমস্যা নাই, তারা রিজার্ভের যে ডলার ছিল সেই ডলার ভাইঙা তারা স্বর্ণ কিনতেছে। কারণ বিশ্বে যা কিছু শুরু হইতেছে এখন বর্তমানে, তারে আমার এই যে রিজার্ভে ডলার রাখছে, এই ডলারটা সেফ না, একমাত্র গোল্ড সেফ। যেখানে সিলভার বা অন্যান্য যেগুলো আছে ওগুলোও সেফ না, কিন্তু একমাত্র গোল্ড সেফ। সে জায়গায় আমাদের দেশের সরকার যদি গোল্ড না কিনা, গোল্ডের দিকে ফোকাস না দিয়া যদি রিজার্ভে ডলার করে, ডলার রিজার্ভ করে বা ডলার কিনে, তাহলে কতটুকু সেফ এই জায়গায় বলেন? যেখানে চায়না, জাপান বা অন্যান্য, এমনকি আপনার ডলার যেই দেশে বানায়, ইউএসএ, আমেরিকা যেই দেশ ডলার বানায় সেই দেশেরও যে মুদ্রাস্ফীতি নিয়ে যারা কাজ করে সেই বিজ্ঞ অভিজ্ঞ লোকরা বলতেছে যে যারা রিজার্ভ চান তারা অন্তত ডলার রিজার্ভ করেন না, মানে তাদের দেশের ডলার তারা বলতেছে যে ডলার রিজার্ভ করেন না, পারলে গোল্ড রিজার্ভ করেন। আর সেই জায়গায় আমরা আমাদের মতো একটা গরিব দেশ, আমাদের এই গরিব দেশে কি এখন ডলার কিনা মোটেও শোভনীয়? মানে 32 বিলিয়ন ডলার আপনার কাছে আছে, এটা কি সেফ? ধরেন বাই চান্স বর্তমানে যে অবস্থা, ভাই আমারে তো ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে না, আপনি নিজেও কিন্তু জানেন যে বর্তমানে যে অবস্থা, ডলারের মান কমতেছে এবং স্বর্ণের মান বাড়তেছে, ঠিক আছে? এখন স্বর্ণের মান যেহেতু বাড়তেছে, আমার উচিত না স্বর্ণ রিজার্ভ করা। ডলারের মান যেহেতু কমতেছে, এই ডলারগুলা কার? এই যে রিজার্ভ করছে এগুলা কার? আপনার আমার টাকাই তো, জনগণের টাকাই তো এগুলা। এই জনগণের টাকা যেহেতু রিজার্ভ করা হয়েছে, এই জনগণের টাকা যদি রিজার্ভ হঠাৎ করে যদি ডলারের মানটা যদি 10% কমে যায়, 15% কমে যায়, 20% কমে যায় কিংবা 30% কমে যায়, তখন একটা ডলার যখন ছিল ধরেন 100 টাকা, ফর এক্সাম্পল 100 টাকা একটা ডলার, সেই ডলারের মান হয়েছে তখন কত? মাত্র 70 টাকা। এই যে 30 টাকা উধাও হয়ে গেছে পার ডলারে, এটার ভর্তুকি দিব কেটা? মানে এই ক্ষতিটা যে হয়েছে এটা তো জনগণের হয়েছে, প্রক্ষান্তরে দেশের তো হয়েছে। এই দেশের ভর্তুকিটা বা দেশের ক্ষতিটা হওয়ার কি দরকার ছিল? আপনি কেন এখন ডলার রিজার্ভ করতেছেন? বিশ্বের যত বড় বড় চিন্তাশীল দেশগুলো আছে, উন্নত দেশগুলো আছে, তারা চিন্তা করতেছে না রিজার্ভ ভাইঙা ডলার ভাইঙা তারা গোল্ড কিনার। এমনকি চায়নার প্রায় 80% রিজার্ভ ভাইঙা তারা গোল্ড রিজার্ভ করছে।
ডলার ভাঙা গোল্ড রিজার্ভ করছে। আর আমরা সেখানে কেন ডলার কিনতেছি বিদেশের কাছ থেকে, আমার মাথায় ধরে না। কেন ডলার কিনবেন এখন? রিজার্ভে গোল্ড রাখেন, গোল্ড তো আর আপনার পতন হইতেছে না, কিন্তু ডলারের পতন হইতে পারে। আপনার যখন মনে হইব যে আপনার ডলার প্রয়োজন বা ডলার দেওয়া কাজে লাগে, তখন আপনি রিজার্ভের থেকে গোল্ড ভাঙে ডলার কিনেন, শেষ। এখন আপনার মনে হইতেই পারে তাৎক্ষণিকের জন্য আপনি সামথিং সামান্য পরিমাণ, যেমন 25,000 বা 28,000 বিলিয়ন ডলারের আপনি গোল্ড রিজার্ভ করেন, বাকিটা টাকাতে ডলারে রাইখা দেন। তা করেন না। এই যে দেশের সম্পদ, গরিব একটা দেশ, মানুষের সম্পদগুলা এইভাবে আপনি এখন ডলার কিনতেছেন, এই সময় আইসেও ডলার কিনা যে আত্মঘাতী একটা সিদ্ধান্ত, এটা বলার আর অপেক্ষা রাখে না। ভালো থাকবেন।